পৃথিবীর অনেক কোম্পানি আছে যাদের মালিকের সঙ্গে কর্মী অথবা শ্রমিকের বিন্দু পরিমাণ সম্পর্ক থাকে না। এমনকি একই অফিসে কাজ করা কর্মীকেও চেনেন না তারা। তবে ভারতীয় বংশোদ্ভূত আরব আমিরাতের বিলিয়নিয়ার ধনকুবের ইউসুফ আলী MA তার অফিসে এক সাধারণ কর্মীর জানাজায় নামাজ নিজে পড়িয়েছেন, সঙ্গে তার কফিনও বহন করেছেন। লুলু গ্রুপের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ইউসুফ আলী শিহাবুদ্দিন নামের এই কর্মী রিটেইল কোম্পানিতে দীর্ঘ প্রায় 18 বছর কাজ করেছেন। অফিসের কাজ করার সময় হার্ট অ্যাটাকে মারা যান তিনি। শিহাবুদ্দিনের পরিবারের সঙ্গে লুলু গ্রুপের প্রতিষ্ঠানের সম্পর্ক রয়েছে। তার বাবাও এখানে কাজ করছেন, এছাড়া তার ভাইও এখানে কাজ করছেন বলে জানা গেছে। তবে শিহাবুদ্দিনের পরিবারের সঙ্গে সম্পর্ক আছে বলেই ইউসুফ আলী তার জানাজা পড়িয়েছেন এমনটি নয়। কোম্পানিটির এক কর্মী বলেছেন, লুলু গ্রুপের প্রতিষ্ঠাতা তার কোম্পানির যে কোনো কর্মীর মৃত্যুতে জানাজায় উপস্থিত থাকার এবং থাকার চেষ্টা করেন। এমনকি পরিবারের সদস্যদের সান্ত্বনা দিতে মৃত কর্মীতে বাড়ি যান তিনি।